আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Prime Bank হাসানা নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজ আমরা কথা বলবো ইফতার নিয়ে। রামাদান কারিমে ইফতার একটি শ্রেষ্ঠতম ইবাদত, আর ইফতার একটি প্রশান্তি। তার মানে লেসায়েমে ফারহাতান ফারহাতুন ইনদা ফিত্রিহি ও ফারহাতুন ইনদা লিকাই রব্বিহি। রোজাদারের জন্য রয়েছে দুটি খুশি, একটি খুশি হলো ইফতারের সময়, আর আরেকটি খুশি হলো তিনি যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করে জান্নাতে যাবেন। আল্লাহু আকবার। আবার এই ইফতারে রয়েছে বিশাল ফজিলত, মান ফাত্তারা সায়মান ফালাহু আজরুন মিসলাহু। একজন ব্যক্তি রোজা রেখে যেমন সওয়াব পাবেন, আর একজনকে ইফতার করালে সেরকম সওয়াব পাবেন। অতএব এই ফজিলতটা আমরা পেলাম। মাসালাটা হলো যে ইফতারের সময় ইফতার করতেই হবে, সেটা যদি এক ফোঁটা পানি দিয়েও হয় তাহলে সেটাও হলো। এবার হলো এই আমল, আমরা নিজেরা রোজা রাখবো, ইফতার করব, এবং ইফতার করার ক্ষেত্রে উম্মতের জন্য সুখবর, যতদিন পর্যন্ত এ উম্মত সময় মতো ইফতার করবে ততদিন ধ্বংস হবে না, আর যারা দেরি করবে, বিলম্ব করবে, তাদের জন্য রয়েছে ভয়াবহ দুঃসংবাদ। আমরা এমনটি করতে চাই না। আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।